বন্ধুরা, আমাদের অনেকেরই দেখা যায় শীতকালে না পা ফেটে যায়। পা ফেটে গেলে চলাফেরা করতে খুব কষ্ট হয়, অনেক সময় রক্ত পর্যন্ত বের হয়। পেঁয়াজের সাহায্যেই আমরা কিন্তু পা ফাটাকে ঠিক করে নিতে পারি। চলুন তাহলে আজকের ভিডিওটি আমরা দেখে নিই। এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে আমাদের নিয়ে নিতে হবে উষ্ণ গরম জল। যতটা উষ্ণ আমরা সহ্য করতে পারি ঠিক ততটাই উষ্ণ গরম জল নিতে হবে। গরম জলের মধ্যে দিয়ে দিলাম নুন। এরপর এই গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি শ্যাম্পু। যে কোনো শ্যাম্পু এখানে আপনারা ইউজ করতে পারেন। পুরোটা শ্যাম্পুই আমি দিয়ে দেবো, এক পাতা শ্যাম্পু দিয়ে খুব ভালো করে শ্যাম্পু আর নুনটাকে মিশিয়ে নেব। তারপর এই দেখুন আমাদের পাটা দেখতে পাচ্ছেন কি পরিমাণে ফেটে গেছে। লাইভ রেজাল্ট দেখাবো। একবার ব্যবহারেই কিন্তু আপনাদের 80% পা ফাটা ঠিক হয়ে যাবে। সবার প্রথমে কি করতে হবে,
পাটাকে এবার আমি এই উষ্ণ গরম জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। অবশ্যই কিন্তু 5 মিনিট মতো ভিজিয়ে রাখতে হবে, তাহলে পায়ের যে পা ফাটার মধ্যে নোংরা ঢুকে যায়, নোংরা জমে যায়, সেই নোংরাটা খুব সহজেই উঠে যাবে। 5 মিনিট রাখলে দেখবেন যে পা ফাটা শক্ত হয়ে যায় না, গোড়ালিটার চামড়াটা, ফাটা অংশটা, সেই চামড়াগুলো নরম হয়ে যাবে। এবার পাটাকে তুলে নেব। এখানে আমাদের একটি জিনিস তৈরি করে নিতে হবে। একটি পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে আমি নিয়ে নেব হাফ চামচ পরিমাণ মতো বেকিং সোডা বা খাওয়ার সোডা। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা কালারের টুথপেস্ট হাফ চামচ পরিমাণ মতো। তারপর একটি লেবু নিয়ে নিয়েছি, লেবুটাকে আমি কেটে নেব। এখানে অর্ধেক লেবুর রস আমাদের দিয়ে দিতে লাগবে। লেবুর রসটা দিয়েও খুব ভালো করে এইভাবে দেখুন আমি মিশিয়ে নিচ্ছি, আর খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। লেবুর রসটা দিলেই দেখবেন একটু ফুলে উঠবে, কারণ লেবুর রস খাবার সোডাতে রিয়াকশান করে। মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে নেব। এখানে আমি নিয়ে নিচ্ছি একটি পেঁয়াজ। এখানে আমি পেঁয়াজের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু বড় সাইজের পেঁয়াজ নিয়েছি তাই অর্ধেক পেঁয়াজ এখানে আমি ব্যবহার করব। পেঁয়াজটাকে আমি গ্রেটারের সাহায্যে ধীরে ধীরে গ্রেট করব যাতে পেঁয়াজটা পেস্টের মতো তৈরি হয়। আপনারা যদি চান পেঁয়াজটাকে কিন্তু মিক্সারে দিয়েও খুব ভালো করে একটু পেস্ট করে নিতে পারেন। পেঁয়াজের রস যেরকম আমাদের চুলের জন্য ভীষণ উপকারী, সেরকম কিন্তু ফাটা ত্বককেও রাতারাতি নরম কোমল করতে ভীষণ সাহায্য করে। এইভাবে আমি পেঁয়াজটাকে দেখুন একেবারে নরম করে গ্রেট করে নিলাম, আর দেখুন একেবারে পেস্টের মতো হয়ে গেছে।
এবার এই পেঁয়াজের মধ্যে কিছু জিনিস আমাদের দিতে হবে। প্রথম যে জিনিস সেটা হলো হাফ চামচ পরিমাণ মতো হলুদ গুঁড়ো আমি দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়েও খুব ভালো করে এটাকে এইভাবে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দেব নারিকেল তেল হাফ চামচ পরিমাণ মতো। নারিকেল তেল দিয়েও আবার খুব ভালো করে আমাদের সবগুলো উপকরণ এইভাবে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে আর একটি জিনিস দেব, সেটা হলো হাফ চামচ পরিমাণ মতো গ্লিসারিন দিয়ে দিচ্ছি। মিশ্রণটা পুরোপুরি আমার রেডি হয়ে গেছে। এবার কিভাবে এটাকে অ্যাপ্লাই করতে হবে স্টেপ বাই স্টেপ চলুন তাহলে দেখে নিই। সবার প্রথমে যে পাটা আমরা পরিষ্কার করে নিয়েছি সেই পায়ের মধ্যে এই মিশ্রণটাকে আমি এইভাবে লাগিয়ে নিচ্ছি। আমি এখানে আঙুলের সাহায্যেই দেখুন এই মিশ্রণটাকে খুব ভালো করে পায়ের গোড়ালিতে, যদি আপনাদের পুরো পা সারা পা ফেটে যায় পুরো পায়েতেই এই মিশ্রণটা লাগাবেন। আর এইভাবে একটু মোটা করেই কিন্তু মিশ্রণটা লাগাতে হবে। আমি দু পায়ের মধ্যেই লাগাবো, আর লাগিয়ে এটা সঙ্গে সঙ্গে কিন্তু ধোয়া যাবে না, এটাকে মিনিমাম 10 মিনিট কিন্তু রাখতেই হবে।
এখানে আমি কিন্তু দুটো পায়ের মধ্যেই খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার আমি অপেক্ষা করব 5-6 মিনিটের জন্য। 5 মিনিট পর এখানে আমি একটি পুরনো টুথব্রাশ নিয়ে নিয়েছি। পুরনো টুথব্রাশের সাহায্যে এইভাবে একটু ঘষতে হবে, তাহলে মরা চামড়াটা খুব সহজেই উঠে যাবে। বা নর্মাল যে আমরা গা ডলার খোসা থাকে সেটা দিয়েও আপনারা এইভাবে ঘষে ঘষে মানে গোড়ালিটার যে ফাটা অংশ চামড়াটা পরিষ্কার করতে পারেন। ভালো করে আমি করে ডলে নিয়ে ধুয়ে নিয়েছি। এই দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এবার আমরা যে হলুদ পেঁয়াজের মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা কি করব, গোড়ালিতে বা যেখানেই আপনাদের ফেটেছে পুরো পায়েও লাগাতে পারেন। খুব ভালো করে এইভাবে আমাদের লাগাতে হবে। এই দেখুন এইভাবে আমি মোটা করে লেয়ার লাগাবো। তারপর পলিথিন পায়ের মধ্যে পরে নেব যাতে এটা পায়ের মধ্যেই থাকে, নোংরা না হয় ঘরবাড়ি। এটা লাগিয়ে আমি কিন্তু 10 মিনিট রেখে দিয়েছিলাম। যেহেতু এতে নারিকেল তেল, গ্লিসারিন, পেঁয়াজের রস রয়েছে, হলুদ রয়েছে, তাই কিন্তু প্রথম দিনেই দেখুন একবার ব্যবহারে কতটা সুন্দর হয়ে গেছে পা আমাদের। নর্মাল জল দিয়ে এবার আমি ধুয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। এই ছোট্ট টিপসটি আপনারা যদি অ্যাপ্লাই করেন পুরো শীতকালেও দেখবেন আপনাদের পা ফাটবে না, পায়ের গোড়ালিও ফাটবে না, পা থাকবে নরম কোমল। ভালো লেগে থাকলে অবশ্যই টিপসটি আপনারাও কিন্তু অ্যাপ্লাই করে দেখবেন।